কিরে লুল্লু, আজ তো তোর খুশির খবর, তোর সাঙ্গপাঙ্গরা তোরে ডাকতাছে, তুই জাগা।
ও মা রে, হালার ভুয়ালা কয় কি? আমারে কই লুয়েছি? আমি কই যেতাম গা? বুঝলাম না কিছু। কি ব্যাপার, হে দেখি আমার সাইডে দিতেছি। আমি এখন কই যামু? আমার তো ভয় করতেছি, এমন জায়গা তো আমি জীবনেও দেখি নাই।
তোর দেহন লাগবো না, তুই সামনের গাছটাতে যা, তোর অনেক জাতি ভাই বইয়া আছে এনে। বন্ধুরা, এই হলো আমাদের সেই অনাথ Gugu lullu. এই লুল্লুকে নিয়ে অনেক মজার মজার ভিডিও শেয়ার করেছি। আজ ওকে প্রকৃতিতে অবমুক্ত করে দিব, কারণ আমরা যতই চেষ্টা করি না কেন খাঁচার ভেতর প্রকৃতির জীবনটা কখনোই প্রকৃতির পাখিগুলোকে দিতে পারবো না। যেহেতু এই ঘুঘু পাখিটি আমাদের প্রকৃতির পাখি, আমি জানি যারা লুল্লুর ভিডিওগুলো নিয়মিত দেখতো, মজা পেত, তাদের মনটা খারাপ হতে পারে। দয়া করে এই বিষয়টা নিয়ে কেউ মন খারাপ করবেন না। দেশীয় পাখি পালন করার কোনো ইচ্ছা আমার নাই, কাউকে কখনো মোটিভেটও করি না। যেহেতু পাখিটিকে খুব ছোটবেলায় রেস্কিউ করা হয়েছিল, দীর্ঘ কয়েকটা মাস আমাদের মাঝে ছিল। যদিও আমার মনটা খারাপ হচ্ছে, তারপরেও স্বার্থপরের মতো ওকে নিজের কাছে রেখে দেওয়া যাবে না, কারণ ওর জীবনটা তো আর খাঁচা থেকে শুরু হয় নাই। খাঁচার পাখির বিষয়টা হলো সম্পূর্ণ ভিন্ন, তারা প্রকৃতিতে সার্ভাইভ করতে পারে না।
আরে হালার ভুয়ালা আমার নিয়ে কি তামসা শুরু করছে, আমি এনে বয়ে থাকমু, যামু না।
আরে বেটা, তুই রাগ করতাছস কে? তামসা করতাছি কই? যা করতাছি তোর ভালোর জন্য করতাছি। তোর সুন্দর একটা জীবন দিমু, তুই সাঙ্গপাঙ্গ নিয়ে ঘুরবি, আমার কাছে খাঁচায় থাকবি কেন? তুই তো এখন বড় হইছস, উঠতে পারস, নিজে নিজে খাইতে পারস, সমস্যা কোথায়? আর তোর যদি ভালো না লাগে তাহলে তুই ফিরে আসিস।
না, আমি যামু না, আমার ডর লাগতাছে, আমি কোথায় যামু? এইখানে তো অনেক বড় জায়গা, আমি কিছু দেখতাছি না। ওরে বাবা রে, আমি যাবো না, না না, আমি যাবো না, আমার আমি যাবো না, তুই লগে আমার নিয়ে যা, প্লিজ আমার সাইডে দিস না।
বন্ধুরা দেখেন, সে কিন্তু যাওয়ার জন্য একদম রাজি নাই। এটা হলো পাখিদের মোটিভ। একটা পাখি কি করতে চাচ্ছে এটা কিন্তু তার অঙ্গভঙ্গি বা তার অ্যাক্টিভিটিস দেখে বোঝা যায়। তো আমি এর আগেও কয়েকবার ট্রাই করেছি ওকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু বেচারা যায় নাই। এবার ফাইনালি আমি ওকে ছাদে নিয়ে এসেছি, ও যাতে চলে যায়। আর এখানে আশেপাশে প্রচুর ঘুঘু পাখি আছে, ও চাইলে যে কোনো একটা ঘুঘু পাখির সাথে জোড়া নিতে পারবে বা ওর লাইফটা এনজয় করতে পারবে। আমি আশাবাদী আমাদের Gugu lullu প্রকৃতিতে সার্ভাইভ করতে পারবে, কিন্তু বেচারা তো গ্যাপটি মেরে বসে আছে, উড়ার কোনো নামই নিচ্ছে না। বুঝতে পেরেছি আমাকেই উড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, এটাই হলো হয়তো বা লুল্লুকে নিয়ে আমার শেষ ভিডিও। আর এই কাজটি কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু অল টাইম বাজরিগার পাখি নিয়ে ভিডিও দিয়ে থাকি, তারপরেও মাঝে মাঝে কিছু অসহায় পাখি আমার কাছে এসে পৌঁছায়, যেমন অনেকে দিয়ে যায় আমাকে, রেস্কিউ করি ওদেরকে, আসলে বড় করে প্রকৃতিতে ছেড়ে দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে লুল্লু একটা। তো এরকম আমার কাছে একটা মুনিয়া পাখিও আছে, ও যদি বড় হয় ওকেও ছেড়ে দেওয়ার একটা প্ল্যানিং আছে। যারা যারা পাখি পছন্দ করেন, পাখি ভালোবাসেন, ফানলি বার্ডের সাথে যুক্ত থাকতে অবশ্যই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।